নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা কেন্দ্রীয় যোজনা নিয়ে আলোচনা করব এবং সেই যোজনাটির নাম হলো pm fasal bima yojana, অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এখানে বলা হয়েছে যে চাষের জমি থাকলেই আপনি দু লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। কেন্দ্রীয় সরকারের এই স্কিমে আবেদন করার জন্য বিস্তারিত জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। দেশের বেশিরভাগ জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল এবং রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কৃষকদেরকে সাহায্য করার জন্য একাধিক প্রকল্প চালু করে দিয়েছেন, যাদের মধ্যে অন্যতম একটি হলো যে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো আবহাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে যাওয়া ফসলের যে ক্ষতিপূরণ সেটি মিটিয়ে দেওয়া। এতে সর্বাধিক আপনি দু লক্ষ টাকা পর্যন্ত শস্য বীমা প্রদান করবে সরকার। কারা কারা এতে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করতে হবে এই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধু, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি দেখে নিন। দেশের কৃষকদের উদ্দেশ্যে চালু করা হয়েছে কেন্দ্রীয় সরকারের একটি নতুন প্রকল্প, যার নাম হলো কিনা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। আবহাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষকদের ফসলের যে ক্ষতি হয় তার ক্ষতিপূরণ দেওয়াই হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের অধীনে প্রতি হেক্টরে চাষের জমিতে চোদ্দো হাজার সাতশো টাকা করে শস্য বীমা এবং একজন কৃষককে সর্বাধিক দু লক্ষ টাকা পর্যন্ত শস্য বীমা প্রদান করা হয়ে থাকবে। এই বীমা প্রকল্পের অধীনে কৃষকদের কৃষকরা তাদের ফসলের জন্য পাঁচ থেকে শুরু করে সাত শতাংশ পর্যন্ত প্রিমিয়াম দিতে পারবে। কারা কারা এখানে আবেদন করতে পারবেন? আপনাদের বলা হয়েছে যে এই যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এখানে শুধুমাত্র ভারতের কৃষক অর্থাৎ যারা আবেদন করার জন্য এক আপনাকে অবশ্যই একজন একজন ভারতীয় নাগরিক হতে হবে, তার সঙ্গে আপনার কিষাণ মিত্র কিষাণ মিত্র সহায়তা সংগঠনের নাম থাকতে হবে। আপনি যদি খাজনা হিসেবে চাষ করেন তাহলে এখানে আবেদন করতে পারবেন না। তাছাড়া এতে আপনার আবেদন করার জন্য কৃষকদের জমি সংক্রান্ত সমস্ত কাগজপত্র থাকা প্রয়োজন এবং আপনাকে আবেদন করতে হলে যেটি করতে হবে তা হলো এই যে পিএমবি এফ বিওয়াই অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এর যে পোর্টাল সেটিকে আপনাকে ভিজিট করতে হবে। আপনার ফোন বা কম্পিউটার থেকে কাজটি করতে হবে এবং সেটি হলো যে যে ওয়েবসাইটটি আপনাকে ভিজিট করতে হবে সেটি হলো P M F B Y dot gov dot in এবং আপনাকে ভিজিট করার পর প্রথমেই রেজিস্টার করতে হবে, তারপর সঠিকভাবে সমস্ত তথ্য পূরণ করতে হবে এবং আপনার আধার নম্বর, ব্যক্তিগত তথ্য সবটাই দিতে হবে। আপনার আধার কার্ড, আধার যে নম্বর সেটি স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হয়ে যাবে। আপনার মোবাইল নম্বরের জন্য আপনাকে নিশ্চিত করে একটি ওটিপি পাসওয়ার্ড আপনাকে ঠিকঠাকভাবে নিয়ে সেটিকে ইনপুট দিতে হবে এবং একবার আপনি আপনার জমা যে জমির বিবরণ সেটি জমা দিলে এই বিজ্ঞপ্তির জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি এস এম এস বা ইমেল পেয়ে যাবেন যা আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি নিবন্ধন অনুমিত কিনা, অর্থাৎ আপনি যোগ্য কিনা বা আপনি টাকাটি পাবেন কিনা বা আপনি আবেদন করতে পারবেন কিনা। এবং আপনার নিবন্ধন অনুযায়ী পোর্টালের উপর ডান দিকে সাইন ইন ক্লিক আপনি দেখতে পাবেন, তারপর আপনাকে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় মোবাইল নম্বর, পাসওয়ার্ড আপনাকে ব্যবহার করতে হবে। লগ ইন করার পর আবেদনপত্রটি আপনাকে দেখতে দেখানো হবে, এটি সাবধানভাবে পূরণ করতে হবে এবং যে সমস্ত নথিপত্র দরকার সেটি আপনাকে আপলোড করতে হবে এবং আপনার বিশদ এবং নথিপত্র ভালোভাবে চেক করে নেওয়ার পর সাবমিট লেখাটিতে ক্লিক করলেই আপনার যে অ্যাপ্লিকেশান সেটি একদম গ্র্যান্টেড হয়ে যাবে। আবেদন সম্পূর্ণ হওয়ার পর আপডেটের জন্য আপনাকে এস এম এস বা ইমেলের জন্য অপেক্ষা করতে হবে। আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে ইমেল বা এস এম এস এলো কি না। আপনি আপনার আবেদনের অগ্রগতি এবং প্রয়োজনীয়তার জন্য পরবর্তী যে পদক্ষেপ সেই সম্পর্কে অবশ্যই এই যে বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ এই যে বিমা, সেই বিমার যে নোটিশ, সেই নোটিশ আপনি জানতে পারেন এবং সেটি জানার জন্য আপনাকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার যে পোর্টাল সেখানে গিয়ে কিন্তু ভিজিট করতে হবে। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.